মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, ছেলে হোক আর মেয়ে হোক, তারে আপনি দিন শিখায় দিবেন, এটা আপনার উপরে দায়িত্ব। কিয়ামতের দিন যাদের নামাজ হবে না, পড়ছে কিন্তু কবুল হয় নাই, যাও জাহান্নামে যাও। ওই সময় ওই মানুষগুলো বলবে, যাব জাহান্নামে যাব, আমাদের মা বাবার উপর দিয়া যাব, তাদেরকে আনেন। আমরা অবুঝ ছিলাম, আমরা বুঝতাম না, কিন্তু ওনারা তো বুঝতেন। ওনারা শুধু আমাদেরকে দুনিয়া কামানো শিখাইছেন, আখেরাত কামানো শিখান নাই। মা বাবার দায়িত্ব দুনিয়া কামানো যেইভাবে শিখাইবেন, আখেরাত কামানো এর চেয়ে আরো গুরুত্ব দিয়া শিখাইবেন। কারণ দুনিয়ায় থাকবে যতদিন, দুনিয়ায় থাকবে যতদিন এতদিনের শিক্ষা হাসিল করলেই চলে। আর আখেরাত যেহেতু থাকবে বেশি দিন, আখেরাত কামানোর শিক্ষাটাও বেশি মজবুত হওয়া দরকার। এই দুনিয়া কামানোর জন্য যে আপনি বিশ বছর মেহনত করে বিশ তারে দুনিয়া কামানো শিখাইলেন, এই দুনিয়া কামাইতে গিয়া সে একজন সফল দুনিয়াদার, এতে বাবার কি লাভ? তারে ডাক্তার বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন, এটা এই যোগ্যতা শুধু তার উপকার হবে, আপনার কোনো কাজে লাগবে না। আর যদি হাফেজ আলেম না, শুধু কোরআন শিখাইয়া দিছেন, ত্রিশ পারা কোরআন দেখে দেখে পড়তে পারে, এতটুকুন যোগ্যতাও যদি তারে আপনি দিতে পারেন, সে নিজে যেইভাবে লাভবান, আপনিও সেইভাবে লাভবান। বালেগ হওয়ার আগ পর্যন্ত সন্তানের যত নেক কাজ হয়, এই নেক কাজের বদলা মা বাবার আমল নামায় লেখা হয়। সন্তান কোরআন শিখেছে, এটা তার যেমন ফায়দা হবে, আপনারও তেমন ফায়দা। মানুষের যখন সখরাত আরম্ভ হয়, পাঁচশো ফেরেশতা একসাথে চাপ দিয়া ধরে। কতজন? পাঁচশো ফেরেশতা একসাথে যখন চাপ দিয়া ধরে, উনি চিল্লায় আর কয়, তোমরা কারা গো, আমার এত জোরে চাপ দিলা, মনে হয় একদিকের হাড় আর একদিকে ঢুকে যাইতেছে।
আমার চাপটা একটু কমায় দাও, প্রয়োজনে সমস্ত সম্পত্তি দুনিয়াতে যা কামাইলাম সব লইয়া যাও। ফেরেশতারা চাপ কমাবে না। ছেলে একজন ডাক্তার বানাইলো, এখন এই ছেলে বাবার কাছে আইয়ে কিনা মুমূর্ষ অবস্থায় দেখতো, আব্বা আমি আপনার বড় ভূত, ডাক্তার যে আমারে বানাইছিলেন আমি আইছি। রে বেটা তুমি ডাক্তার হইছো, এটা তো তোমার কামও লাগলো, আমার তো কোনো কামও লাগলো না। যদি পারো এই বিপদের মুহূর্তে আমার চাপটা একটু কমায়া দাও দেখি। ডাক্তারি শিক্ষার মাধ্যমে আজরাইলের চাপ কমানো যাবে। ইঞ্জিনিয়ার ফুতাইছে, আব্বা আমি আপনার ইঞ্জিনিয়ার ছেলে, তোমার ইঞ্জিনিয়ার এটা তোমার ফায়দা হইলো, আমার তো কোনো কামও লাগলো না। যদি পারো কোনো কলা কৌশলে ফেরেশতাদের এই চাপটা একটু কমায় দাও রে বাবা। কেউ পারবে না ইঞ্জিনিয়ারির পলিটি ইঞ্জিনিয়ারির যে কৌশল, এই কৌশল ব্যবহার করে কি আজরাইলের চাপ কমাইতে পারবো? আর একটা সন্তান শুধুমাত্র সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে জানত, অজু করে দৌড় দিয়া গিয়ে কুরআনুল কারীমের কপি নিয়ে যখন যায়, দুনু ভাইয়ে জিজ্ঞাসা করে, তুই কোরআন শরীফ নিয়ে এই মুহূর্তে এখানে কেন আইসস? যে আমি শুনেছি আলেম উলামাগণ বলেছেন, মুমূর্ষ ব্যক্তির সামনে যদি সূরা ইয়াসিন তিলাওয়াত করা হয়, আল্লাহ পাক তার মৃত্যুর যন্ত্রণা কমায়া দেন। যেই মাত্র এই সন্তান বিসমিল্লাহ বলে সূরা ইয়াসিন তিলাওয়াত শুরু করে দিয়েছে, আল্লাহ ডাক দেন, এই ফেরেশতারা, তোমাদের কানে কি আমার কালামের তিলাওয়াতের আওয়াজ পৌঁছায় নাই? আমার তিলাওয়াত কি তোমরা শুনো নাই? আমার কালাম যে তিলাওয়াত শুরু হয়ে গেছে এটা কি তোমরা শুনো নাই? চাপ হালকা করে দাও, যন্ত্রণা কমায় দাও। যদি এই মুহূর্তে যন্ত্রণা তোমরা তারে না কমাও, তাহলে আমি কালামের ইজ্জত থাকে না।